Joyguru. আজ আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো মন নিয়ে কিছু কথা। অর্থাৎ দেখে থাকবেন আমাদের এই মন এক এমনই জিনিস, আমরা প্রতি প্রত্যেকেই জানতে চাই যে এই মনটাকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে এই মনটাকে স্থির রাখা যায়। তাই আজকে আমরা এই বিষয় নিয়ে এমনই কিছু কথা জানব যেগুলি আমাদের জীবন চালানোর ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন। এমনকি আজকে আমরা তার সাথে এমন একটা ঘটনাও শুনব যেখানে আজকে আমরা জানতে পারবো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জীবনে একটা ঘটা এমনই এক ঘটনা যেটা তার নিজেরই বলা, যেখান থেকে এই মন নিয়ে একটা কথা আমরা বলতে পারেন বুঝতে পারবো যে আমাদের এই মন যে বাস্তবে কি আর কেমন আচরণ করে, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে দেখবেন আমাদের এই যে মন, এর কিন্তু কোনো সীমা নেই। বাস্তবিকভাবেই মনের কিন্তু কোনো সীমা থাকে না। সে যা ইচ্ছা তাই ভাবতে পারে, যা ইচ্ছা সে ব্যাপারটাকে পর্যবেক্ষণ করতে পারে। এই মনের ক্ষমতা এতই। তার কারণ আমাদের এই মন একটা এমনই জিনিস, দেখবেন আমরা যে পরিবেশে থাকি বিশেষত আমাদের মনটাও কিন্তু সেই রকমই হয়ে ওঠে। এটাই কিন্তু দেখা যায়। আমি যে পরিবেশে আমি বড় হচ্ছি, যে পরিবেশে আমি বর্তমানে আছি, আমার মন, আমার চিন্তা ভাবনা কিছুটা কিন্তু ওই রকম হবেই হবে। এবারে তা ভালো পরিবেশ হলে ভালো, বা যদি বলতে পারেন তেমন একটা পরিবেশ পাইনি যেখানে জীবনটা একটা বৃদ্ধির পথে যেতে পারে, হয়তো আমি সেখান থেকে তেমন কিছু আমি পেলাম না, তেমন কিছু আমি আহরণ করতে পারলাম না, তাহলে আমিও সেখানে ততটাই আমার মন কিন্তু বিস্তার লাভ করবে যতটা সেই পরিবেশে লাভ করেছে। তা বলে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে না পরিবেশের উপর, কিছুটাও কিন্তু নির্ভর করে নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্বের উপর। তার কারণ তাহলে এইরকমটা যদি না হতো তাহলে আমাদের ঠাকুরদেরও জীবনে কোনো কিছু পরিবর্তন হতো না।
তাই না? তাহলে আমার ঠাকুরকে ধরার জীবনে কী লাভ? সব জায়গায় যে পরিবেশ ভালো থাকবে এমন তো কোনো কথা নেই, তাহলে আমার ঠাকুরকে কেন ধরলাম? এইখানে তো আসছে তার কথা, তাই নয় কি? এইখানেই তাই জানতে হবে যে নিজের ব্যক্তিত্বটাও কিভাবে যে মনের উপরে প্রভাব দেয় আমাদের। তাই এই যে জীবন, এই যে এই জীবনে এই মন একটা এমনই স্থান নিয়ে বসে আছে যেটার প্রভাবে এমনকি আমার কর্মটাও নির্ভর করে যায় তা কেমন হবে। দেখবেন যখন আমাদের মনটা ভালো থাকে না, আমরা কি বলি? আমরা বলি যে আমার মনটা ভালো নেই, এখন করতে এটা ইচ্ছে হচ্ছে না। আর যখন মনটা খুবই ফুরফুরে থাকে, ফুরফুরে একটা মেজাজে যখন আমি থাকি, তখন যে কোনো কাজই হোক না কেন, যত কঠিন কাজই হোক না কেন, তখন মনে হয় গিয়ে যেন করে দিই। তাহলে দেখেন মনের প্রভাব যে কেমনভাবে সেক্ষেত্রে পড়ছে, তাই না? আর এই যে একটা কথা যে আমরা শুনলাম, মনের যে কোনো সীমা নেই, মন যেখানে ইচ্ছাতে যেতে পারে। বাস্তবে কথাটাকে দু রকমভাবে কিন্তু ভাবা যায়। কিভাবে? একটা হচ্ছে হলো যখন আমি আমাকে, আমার এই যে জীবন, এই জীবনটাকে যখন আমি এক মহাজীবনে যখন আমি বলতে পারেন নিয়ে যেতে চলেছি, তখন একটা মন। আবার আরেকটা মন হয় যখন সেই বাড়ির চার দেওয়ালের মাঝেই আমি যখন আছি, সদা সর্বদা আমি দিন রাত সেখানেই থাকছি, আমি ঘরের বাইরে একটুও বেরোচ্ছি না, তখন আরেক প্রকার মন হয়, তাই না? এমনকি তার উপরেও নির্ভর করে যায় মনের সীমাটা কেমন হবে, অর্থাৎ মন যে চিন্তা ভাবনা করছে, আমার মনে যা আসছে তা যে কতটা বিস্তার লাভ করেছে। Thakur যে বলছেন আমাদের জীবনটা হচ্ছে এমনই একটা জীবন যেখানে আমরা কি দেখছি না, এই জীবনটা একটা মহাজীবনে রূপান্তরিত হচ্ছে। বাস্তবে তা সম্ভব হয়ে উঠছে কিভাবে? যখন আমি নিজের স্বার্থটাকে ছেড়ে, যখন একটা নিঃস্বার্থ ভাব নিয়ে যখন আমি বাকিদেরকেও দেখছি, যখন আমি তাদের দিকেও আমার নজর যখন পড়ছে, তখনই আমার মনটা একটা এমনই জায়গায় ছড়ালো যেখানে অনেক কিছু সে দেখতে পাচ্ছে, একটা প্রকৃতিকে সে উপভোগ করছে। এমন এই প্রকৃতিতে থাকা যে জীব জন্তু কীট পতঙ্গ যাই হোক না কেন, এমনকি একটা কাঠ, চেয়ার, টেবিল, সে সব কিছুকেই কিন্তু সে ফিল করছে, তার মতন করে সে ফিল করছে। তাই আমাদের এই মনটা কিন্তু এইরকমই। এমনকি এই যে মনে দেখবেন কখনো কিন্তু আমরা দেখতে পাই না, বেশিরভাগ ক্ষেত্রে এমনকি দেখা যায় মনটা খুবই চঞ্চল, মনটা খুবই অস্থির। তাহলে সেক্ষেত্রে কি করব, তাই নয় কি? বাস্তবে যে মন এ অস্থির হবেই হবে।
এটাকে যদি আমি ভাবি যে আমি সম্পূর্ণরূপে শান্ত করে দেব, এই কথাটাই একটা অসম্ভব কথা। তার কারণ আমাদের এই মনটা আমি যতই চাই না কেন, আমি কিন্তু দেখবেন বাস্তবটাকে কখনোই তো এড়িয়ে যেতে পারবো না। এবারে এই যে এই মন, এই মন দিন থেকে রাত পর্যন্ত হাজার রকমের জিনিস কিন্তু দেখে, অর্থাৎ আমি যা দেখছি আর কি। এই যে তখন থেকে মন মন শুনছি, বাস্তবে মনটা কি, মন জিনিসটা কি, ওইটা তো আগে বোঝা দরকার, তাই নয় কি? সেটাই হচ্ছে হলো আমাদের যা বলতে পারেন শোনার মাধ্যমে যা আমরা শুনতে পাই, অর্থাৎ যা আমরা জানতে পারি, যা আমরা দেখার মাধ্যমে ইয়ে উপলব্ধি করি, এই সব কিছু হচ্ছে হলো আমাদের মনে কিন্তু জায়গা পায়, আর সেইগুলোই বাস্তবে আমাদের মাথায় থাকে। আর সেইগুলো যখন ঘোরে তখনই আমরা বলি যে আমার মনে কেন এইটা আসছে, আমার মনে কেন ওইটা হচ্ছে। তাই এই যে এই মন, এই মনেরও কিছুটা আচরণ ওই রকমই। কেমন না, সে একটা কিন্তু চঞ্চলতার মধ্যেই সদা সর্বদা থাকছে। তবে হ্যাঁ, সেই চঞ্চলতাটা কতটা হবে সেটা কিন্তু একটা কিন্তু কন্ট্রোলের মধ্যে থাকতে পারে। যখন আমি Thakur কে ধরে জীবনে চলতে শিখলাম, তাকে ধরে চলাটা যে কেমন হয় যখন আমি এইটা জানতে পারলাম, সেক্ষেত্রে কিন্তু আমি চেঞ্জেস দেখতে পাবো, সেক্ষেত্রে আমি পরিবর্তনগুলি নিজেই আমি দেখতে পারবো যে আমার মন আগে কেমন ছিল, এখন কেমন। আগে আমি কতটা ছোট ছোট বিষয় হয়তো দেখা যাবে আমি খুবই চঞ্চল হয়ে পড়তাম, যার ফলে কৃতকার্যও হতাম না, হয়তো দেখা যাবে সব কাজে আমি কৃতকার্যও হয়ে উঠতে পারতাম না এই চঞ্চলতা থাকার দরুন, অতিরিক্ত এই চঞ্চলতা। কিন্তু যখন আমি তাকে ধরে জীবনে চলতে শিখলাম, যখন আমি জানলাম এই যে জীবন কি, জীবনে কিভাবে চলা দরকার, তখন সেক্ষেত্রে দেখা যাবে সেই চঞ্চলতার পরিমাণটা তা অনেকটাই কিন্তু কমে গেছে, তাই না? তাই আমাদের এই জীবন, এই জীবনটা যেমন একটা বহতা নদীর স্রোতের মতন, যেটা অনবরত বইই চলেছে বইই চলেছে, আমাদের মনটাও হচ্ছিল ঠিক তাই। যা কিনা একটা পুকুর যদি আমরা দেখি, সেই পুকুরে দেখবেন যদি একটা ঢিল ছোড়া হয়, সেই ঢিল ছোড়া হলে পুকুরের যে জলটা ওটা কিছুটা গুলিয়ে যায়, আর সেই পুকুরে যা যা থাকে কিছু কিছু তখন উপরে ভেসে ওঠে, তখন আমরা তা দেখতে পাই। আমাদের এই মনটাও কিন্তু ঠিক তাই ওই রকমই। আমাদের এই মন যখনই ওই রকমই আচরণ করে তখন আমরা বলি যে মনটা খুবই চঞ্চল হচ্ছে।
তাই না? কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, দেখবেন আমাদের এই যে এই মন, আমাদের এই মনের প্রতি লক্ষ্য থাকার যে একটা ভাব, এটা কখন বেশি হয়, কখন বেশিরভাগ ক্ষেত্রে এটা মনে পড়ে? যখন দেখবেন মনে একটা আঘাত লাগে, মনটা যখন খারাপ হয়। তার কারণ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই প্রসঙ্গে একদিন বলছেন যে মন হচ্ছিল একটা এমনই জিনিস যেটাকে আমরা সচরাচর কিন্তু লক্ষ্য করি না। মনটাকে যে কেমনভাবে গড়ে তোলা দরকার তার প্রতি কিন্তু আমাদের আগে নজর পড়ে না, যতক্ষণ না সেই মনে একটা কোনো কিছু আঘাত লাগছে, সেই মনটা এমন একটা কিছু না আঘাত পাচ্ছে যতক্ষণ না পর্যন্ত কি না সে একটা চিন্তায় নিজেকে নিয়ে যাচ্ছে। কথাটা কিন্তু খুবই বোঝার। কিভাবে? যেমন দেখবেন, ধরেন পা হাঁটতে গিয়ে কিংবা দৌড়াতে গিয়ে আমি হয়তো পড়ে গেছি, কিংবা ধরেন স্লিপ খেয়ে হয়তো আমি পড়ে গেছি। এবারে সেই যে পা, তখন চোট লাগলো পায়ে, সেই যে পায়ে চোট লাগলো, তখন দেখবেন আমাদের পায়ের প্রতি কিন্তু নজরটা একটু বেশি হয়। তার কারণ যেহেতু ওইখানটায় চোট লেগেছে আর ওইখানটায় যেহেতু এখন ব্যথা, যখন হাঁটতে এখন পারছি না, তাই এখন পায়ের প্রতি নজর একটু আগের থেকে বেশি হয়ে গেছে। ঠিক যেমন ধরেন হাত পা যাই হোক না কেন, যখন সেখানে একটা আঘাত লাগে তখন আমাদের মনে হয় যেন এইবারে আমি এবারে এটাকে ধরে রাখবো, তাই না? আচার্য তো বলছেন মনটাও হচ্ছিল ঠিক তাই। এই মনেও যতক্ষণ না তাই ওই আঘাতের একটা ব্যাপার এসে না জুটছে ততক্ষণ আমাদের তা মাথায় সাধারণত দেখা যায় আসে না যে মনটাকে কেমনভাবে যে গড়ে তোলা দরকার তাকে কেন্দ্র করে, তাই না? এমনকি এই মন নিয়ে দেখবেন বহু কথা আছে, অনেক কথা আছে এই মন নিয়ে বাস্তবে। তাই এই মন, মনও কিন্তু বাস্তবে দু প্রকারের হয়। যেমন একটা মন কি, যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমি এখন এটা চিন্তা করছি, আমি এখন এটা ভাবছি, এটাকে একটা বলা হয়। আরেকটা হয় হচ্ছিল অবচেতন মন। ব্যাপারটা কি, বা বলতে পারেন এই যে ঘটনাটা, এটা হলো যেমন একটা ঘটনা বললেই আশা করি আপনারা বুঝতেই পারবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তার জীবনের একটা ঘটনা, তার নিজেরই বলা, এমনকি ঘটনাটা আমি তার মুখ থেকেই আমি এটা শুনেছিলাম। তিনি যখন বলেছিলেন এই মন নিয়ে বিভিন্ন কথা তিনি alochana করছেন। তারই ভিতর থেকে একদিন তিনি তার জীবনের একটা ঘটনা তখন বলেন। তখন আচার্যদেব বলতে পারেন তিনি পরীক্ষা দিতে গেছেন, তিনি এক্সাম দিতে গেছেন। এবারে কি হয় না, সে পরীক্ষার হলে সাংঘাতিক মাথা যন্ত্রণা হয়। সে পরীক্ষার হলে বসে, এমনকি পরীক্ষার আগে যে হচ্ছে তা কিন্তু না, তিনি পরীক্ষা দিতে শুরু করেছেন, তারপরে তার একটা সময় প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। এমনকি দেখবেন আমাদের যে মাথা যন্ত্রণা, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আমরা দেখে থাকি মাথাটা যখন পুরো যন্ত্রণা হয় তখন যেমন একটা অস্বস্তি বোধ হয়, তার চেয়ে আরও বেশি কষ্ট হয় দেখবেন যখন একটা কপাল, অর্থাৎ একটা সাইডের পুরো যে মাথাটা যন্ত্রণা হচ্ছে তা না, একটা সাইড ব্যথা হচ্ছে, অর্থাৎ খুবই তখন যন্ত্রণা হচ্ছে তার মাথা। আর সেটা একটা এমনই জিনিস, একটা এমনই পর্যায়ে চলে যায় যেখানে শরীরটা কিন্তু খুবই খারাপ লাগে। তখন মানে একটা এমনই স্টেজ ইয়ে হয় যেখানে দেখবেন মানে কেঁদে ফেলার মতন অবস্থা, সে যন্ত্রণা এক এমনই। তো আচার্যদেবের সেই যন্ত্রণা হচ্ছে, অর্থাৎ মাথাটা যে পুরো যন্ত্রণা হচ্ছে তা না, এক কপাল অর্থাৎ হাফ, একটা সাইড। তখন তার এতটাই এবারে ব্যথা হচ্ছে যে তিনি মানে কেঁদে ফেলার মতন, আচার্যদেব নিজে বলছেন। কিন্তু তিনি তো সেই মুহূর্তে পরীক্ষা দিচ্ছেন, অবস্থাটাও একটা এমনই, পরীক্ষার হল থেকে তিনি আর উঠে আসতে পারছেন না, তার কারণ তার পরীক্ষা দেওয়াও এখনো শেষ হয়নি। তাই তিনি কি করবেন? তাই সেই অবস্থাতেও তিনি পরীক্ষা দিচ্ছেন, সেই অবস্থাতেও তার পরীক্ষা দেওয়া কিন্তু থামল না। আচার্যদেব তখন দিয়ে বলছেন, তার কারণ সেই মুহূর্তে আমার মনটা খুবই মানে এই মাথা যন্ত্রণায় ভুগছে যে আমার মনটা সেটা ফিল করা সত্ত্বেও আমার অবচেতন মন, অর্থাৎ যেটাকে আমরা অনেকে দেখবেন বলে থাকি যে সাবকনসিয়াস মাইন্ড, তো সেই অবচেতন মন সে কিন্তু পরীক্ষা দিয়েই চলেছে। তার কারণ এমনকি সেই যে পরীক্ষা, যিনি সেই হলে ছিলেন, যে মাস্টারমশাই ছিলেন, তিনি তখন এসে আচার্যদেবকে জিজ্ঞাসা করছেন যে তার কি মানে কোনো কিছু অসুবিধা হচ্ছে বা কঠিন বলে কিছু মনে হচ্ছে? তখন আচার্য বলেন, না না তেমন কিছু না। অর্থাৎ মানে প্রশ্ন যে কঠিন হয়েছে কিংবা কোশ্চেন যে খুব টাফ তেমন না। তাই তিনি সব কিছু পারছেন, তিনি সব কিছু উত্তর জানেনও, কিন্তু সেই মুহূর্তে তার সেই কপাল যে যন্ত্রণা হচ্ছে, একটা দিক, সে একটা দিক যন্ত্রণা হওয়া সত্ত্বেও তার মনটা যে সেই মুহূর্তে সায় দিচ্ছে না, কিন্তু তার অবচেতন মন সে কিন্তু দিয়েই চলেছে পরীক্ষা, তাই না? তার কারণ সে জানে যে এই পরীক্ষাটা তাকে যে দিতেই হবে, তার এটা দেওয়া দরকারি। এইটা হচ্ছিল সেই জিনিস যেখানে আচার্যদেব বললেন যে আমাদের মন যে বাস্তবে কত রকমভাবে যে রিয়্যাক্ট করে থাকে, তাই নয় কি? যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই মন নিয়ে বিভিন্ন কথা alochana করা হয়, তখন তারই মাঝে একটা জায়গায় শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন এই মন নিয়ে তার জীবনের বিভিন্ন কথা নিবেদন করছেন, তার জীবন যত সব সমস্যার কথা। তখন শ্রী শ্রী Thakur তাকে বলেন যে জানিস, আমাদের এই যে মন, এই মনটা এক এমনই জিনিস, এই মনের কেন্দ্রে যদি কেউ থাকেন তাহলে কিন্তু এই মন তাকে খুশি করার জন্যই লেগে থাকে। এবারে সে যে রকম পরিস্থিতিতেই পড়ুক না কেন, সে কিন্তু চায় তাকে খুশি করার জন্যই। সে তখন বাধাকেও বাধ্য করে তোলে, তাই না? তাহলে দেখেন, আমরা যদি দেখি এই যে ঘটনাটা যে শুনলাম, যে আচার্যদেবের এই যে জীবনের ঘটনাটা, তাহলে সেক্ষেত্রে তিনি বাধাকেও, অর্থাৎ সেই মুহূর্তে তার সেই অবস্থাটাকেও তিনি যে কিভাবে বাধ্য করে তুললেন, তাই না? ঠিক একই রকমভাবে আমাদের প্রত্যেকেরই কিন্তু তাই, আমাদের প্রত্যেকের মনই এই রকমভাবেই কিন্তু চলে।
তাই এটা নিয়ে যে একটা খুব বেশি ভাবনা চিন্তার প্রয়োজন তা কিন্তু মোটেই না। এই মন মনের মতন থাক, আমি এর পিছনে কত দৌড়াবো, দৌড়ে দৌড়ে হয়তো দেখা যাবে আর কিছু করারই নেই। তাই এটাকে ফেলে আমি তাকে নিয়ে ছুটি। তাকে নিয়ে ছুটলে আমার মন আপনা থেকেই তার সাথে যুক্ত হয়ে উঠবে, সে আপনা থেকেই তার পিছনে এমনিই লেগে থাকবে। তখন সে এত কিছু নিয়ে পড়বে না বা এত কিছু নিয়ে তখন সে ভাববেই না, সে তখন ভাববে একটা জিনিসই, তার কথা, তাই না? ঠাকুরের একটা বাণীতে Thakur বলছেন যে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। Thakur এই বাণী তাহলে কেন দিয়েছেন? দেখবেন আমাদের মাথার উপরে যখন বাবা মা থাকেন তখন আমাদের জীবনে কিন্তু কোনো চিন্তা থাকে না, একদম পুরো বিন্দাস পুরো জীবন আমাদের কাটে। তার কারণ মাথার উপরে তিনি আছেন। ঠিক একই রকমভাবে সারা জীবনের জন্য যখন আমার মাথার উপরে আমার পরম পিতা থাকবেন, যখন আমি ইষ্ট, তিনি যে আচার্য পরম্পরা রেখে গেলেন, যখন আমি ইষ্ট আচার্যদেবকে মাথায় নিয়ে চলার চেষ্টা করব, তার কথাকে যখন আমি পালন করার চেষ্টা করব, সেক্ষেত্রে আমার জীবনে কি আর কোনো ভয় থাকবে না কোনো চিন্তা থাকবে? আমি জানি তো যে তিনি আমার জীবনে আছেন, আমার কিছু হলেই আমি তা নিয়ে ভাববো কেন? আমার বাবা তিনি আমার জন্য আছেন। ছোটবেলায় যেমন একটা ফিল হতো, ঠিক একই রকম ভাবে দেখবেন তখন সেই সাহসটুকু অন্তত পাওয়া যায় যে আমার মাথার উপরে আমার পরম পিতা আছেন। আর যে কথা শ্রী শ্রী Thakur নিজেই বলে দিয়েছেন যে তুমি যদি তাকে জীবনে আগলে ধরে রাখো, যদি তুমি তাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করো, জীবনে এদিক ওদিক হয়তো একটু হতে পারে, কিন্তু একেবারে কিন্তু নিভে যাবে না, একেবারে কিন্তু নিশ্চিহ্ন হবে না, হারিয়ে যাব না আমি। দেখবেন সত্যানুসরণেও যদি আমরা দেখি এই বিষয় সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বহু কথা বলা আছে, তাই না? তাহলে আমাদের এই যে মন, এই মন তাহলে দেখেন যে কেমন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কত কথা আছে মন নিয়ে, বলে বলে শেষ করা যায় না, এত কথা তার বলা। এই জন্যই তো বলা হয় তিনি যেমন অনন্ত অসীম, তার কথাও তেমন অনন্ত। কিন্তু যেহেতু তিনি দয়া করে সসীম রূপে এসছেন, তাই তো তাকে ধরা দরকার। না হলে আমার মতনই সাধারণ মানুষ কিভাবে বুঝবে? সে অসীমে গেলে তো মনে হবে যে কোথায় আমি চলে এসেছি, তখন কাউকে কিছু খুঁজে পাবো না।
কিন্তু সসীমকে ধরে যখন আমি অসীমে এগোবো তখন তার সুর, তার স্বাদ একটা আলাদাই। যেমন এই জীবনটা পেয়ে আমি যখন এক মহাজীবনে যখন আমি নিজেকে নিজে নিয়ে যাব, সেক্ষেত্রে যেমন একটা অনুভূতি হয়, ঠিক একই রকমভাবে সসীমকে ধরে যখন আমি এক অসীমে যাব তখন তার অনুভূতিও কিন্তু এক আলাদা রকমেরই হয়, তাই না? তো যাই হোক, যে কথাটা যে শুনছিলাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার একটা কথা বলেছিলেন যে আমাদের এই যে মন, এই মন, এই শব্দটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে হয়ে যায় হচ্ছিল নম, অর্থাৎ দন্তের নম। মানে এই মনটা যখন নমিত হয়, অর্থাৎ যখন আমি তাতে যখন নত হই, তখনই কিন্তু বাস্তবে আমার জীবনটা যে কি, আমি যে বাস্তবে কে, এই আমির তখন একটা পরিচয় পাওয়া যায়। তখন এই আমির সম্বন্ধে একটা ধারণা হয় যে এই আমি বাস্তবে কে। দেখবেন যদি দেখা যায় শ্রী শ্রী Thakur এই আমি নিয়ে যে কত কথা বলেছেন তার ঠিক নেই। যেখানে Thakur কে দেখা যেত, Thakur এই আমির কথা যখন বলতেন সেক্ষেত্রে তিনি যে কত কি যে না বলেছেন, যেসব কথাগুলোই শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। তার কারণ এই যে আমি, এই আমি যখন বাস্তবে কেউ রিয়েলাইজ করবে তখন সে কেবলমাত্র কেবলমাত্র নিজেকে কিন্তু অনুভব করে না, তখন সে বাস্তবে তিনি যে তার জীবনে কেমনভাবে এ টু জেড, শুধু এমনকি এই জীবনটাও না, তিনি মানে সে কোথা থেকে শুরু কোথা থেকে শেষ, যার আমি কোনো কিছু কুল কিনারা পাই না, তিনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় তিনি আমার সাথে আছেন। তাই সেক্ষেত্রে আমির পরিচয় সম্পূর্ণ আলাদাই, তাই না? বহু কথা আছে তার বলা, আচার্যদেবের বলা এই কথাগুলি তাই জানা দরকার আর জেনে পালন করে চলা দরকার, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।